আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি আলোচনা করব সালাতুল হাজত নামাজের নিয়ম ও দোয়া নিয়ে। আমরা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে আজকের আমলটি করি, আমাদের কোনো প্রয়োজনই অপূর্ণ থাকবে না ইনশাআল্লাহ। সালাতুল হাজত অর্থ প্রয়োজন পূরণের নামাজ। প্রকৃতপক্ষে এই নামাজকে প্রয়োজনের মুহূর্তের নামাজ বলা হয়। এটি বিশেষ নফল নামাজ, উত্তম ইবাদত। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা নিয়মিত এই আমলটি করতেন। যে কোনো প্রয়োজনে সালাতুল হাজত নামাজ পড়তেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা আমাদের যে কোনো ধরনের প্রয়োজন, অর্থাৎ আমাদের যদি সংসারে অভাব অনটন লেগে থাকে অথবা আমাদের যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, সেই ঋণ থেকে চিরমুক্তি পেতে আমরা অবশ্যই সালাতুল হাজতের আমলটি করব ইনশাআল্লাহ। মানুষের প্রয়োজনের যেমন শেষ নেই, তেমনি আশারও কোনো পরিমাপ নেই। আশা, নিরাশা, সুখ, দুঃখ ও দুশ্চিন্তা, হতাশা নিয়েই মানব জীবন। এত কিছুর পরও মানুষ আমরা স্বপ্ন দেখি। সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নফল নামাজ পড়ার নির্দিষ্ট কোনো নিয়ম নীতি নেই। যে কোনো দিন যে কোনো সময় এই সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন, অর্থাৎ এই আমলটি করতে পারবেন। এই নামাজকে সালাতুল হাজত বা প্রয়োজনের মুহূর্তের নামাজ বলা হয়ে থাকে। এ নামাজ আদায়ের আলাদা কোনো নিয়ম নেই। আমি আবারও বলছি, স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ শেষ করে আল্লাহ তাআলার উপর সানা অর্থাৎ প্রশংসা করবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে নিজের মনের কথা, অভাবগুলো, প্রয়োজনগুলো আল্লাহর নিকট ফরিয়াদ করবেন। তবে ভাই ও বোনেরা, আপনারা নামাজ শেষ করে আবারও আপনারা সানাটি অর্থাৎ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই দোয়াটি আপনারা কয়েকবার পাঠ করবেন। এরপর আপনারা হাদিস শরীফের এই দোয়াটি তিনবার পাঠ করবেন। দোয়াটি আমি বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়া গানিমাতা মিন কুল্লি বিররি ওয়া সালামাতা মিন কুল্লি ইসমিন লা তাদাউলি জাম্মান ইলা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিজান ইল্লা কাজাইতাহা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত ভাই ও বোনেরা, তিরমিজি, ইবনে মাজা ও নাসাই শরীফের হাদিসে এই কার্যকর দোয়াটি এসেছে। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনাদের যে কোনো ধরনের সমস্যা, পেরেশানি, অভাব অনটন, ঋণ থেকে চিরমুক্তির জন্য সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে সব ধরনের প্রয়োজনের জন্য প্রার্থনা করবেন, কাকুতি মিনতি করবেন। মহান আল্লাহ সবার নেক আশা ও চাওয়াগুলো পূরণ করুন। আমিন সুম্মা আমিন।